নবম দশম শ্রেণীর ধারা ক্যালকুলেটর দিয়ে সকল MCQ সলভ করব। তাহলে কিভাবে সলভ করতে হয় আসো তা শিখে নিই। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের জানতে হবে তেরোতম অধ্যায়ের সসীম ধারাটা দুটি অংশে বিভক্ত, একটি সমান্তর ধারা, আরেকটি হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর ধারা আমরা কিভাবে চিনব? প্রথমে আমরা যে কোনো একটি ধারা নিব, নেওয়ার পর আমরা যে কাজটি করব, আমরা শুধু ক্যালকুলেটর ব্যবহার করে দেখব প্রথম যেই পদ আছে সে পদটিকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করব। ভাগ করার পর যে মান আসে এটার মান এসেছে টু। দ্বিতীয় পদকে সেমভাবে তৃতীয় পদ দিয়ে ভাগ করব। যদি দ্বিতীয় পদকে সেমভাবে তৃতীয় পদ দিয়ে ভাগ করব, যদি মান একই থাকে তাহলে এটি গুণোত্তর ধারা, আর যদি মান ভিন্ন হয় তাহলে এটি সমান্তর ধারা। তাহলে আশা করি তোমরা এ বিষয়টি বুঝতে পারবে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার মধ্যে ব্যবধান। যেমন যদি এমন হয় তেরো যোগ বিশ যোগ সাতাইশ, আমরা প্রথমে কি করব, প্রথম প্রথম যে পদ আছে তেরো, এটাকে দ্বিতীয় পদ বিশ দিয়ে ভাগ দিব। এখানে মান এসেছে জিরো পয়েন্ট সিক্স ফাইভ এবং দ্বিতীয় পদটিকে তৃতীয় পদ দিয়ে ভাগ করব। এখন মান কিন্তু ভিন্ন এসেছে, জিরো পয়েন্ট সেভেন ফোর এসেছে। তাহলে আমরা বলতে পারি এটি গুণোত্তর ধারা নয়। গুণোত্তর ধারা যদি না হয় এটি অবশ্যই সমান্তর ধারা। ঠিক আছে, আমরা এভাবে গুণোত্তর ধারা এবং সমান্তর ধারা চিনব। এখন আমরা তেরো দশমিক একের দিকে নজর দেব। তেরো দশমিক একে সাধারণত MCQ তিন পদ্ধতির হয়ে থাকে। MCQ সাধারণত তেরো দশমিক একের তিন পদ্ধতি হয়ে থাকে। প্রথম MCQ হয় তম পদ নির্ণয়ে, তম পদ নির্ণয়ের MCQ হয়। আসো কিভাবে তা সলভ করা হয় তা আমরা শিখি। প্রথমে প্রশ্ন এমন ভাবে থাকে, সেভেন যোগ থার্টিন যোগ নাইনটিন যোগ ডট ডট, বলবে পনেরোতম পদ কত, পনেরোতম পদ কত।
এই ধরনের MCQ হয়। আমরা ক্যালকুলেটর দিয়ে এই এমসিকিউটা সলভ করব। প্রথমে তোমাদের কাজ হলো যে প্রথম পদটা দেওয়া আছে তা ক্যালকুলেটরের মধ্যে তুলে তারপর সমান সমানের মধ্যে টিপ দিবে। দেওয়ার পর সাত থেকে তেরোর ব্যবধান কত? সাত থেকে তেরোর ব্যবধান হচ্ছে ছয়। এ ছয় প্রথম পদের সাথে যোগ করবে, যোগ করে সমান সমান দিবে, সমান সমান হচ্ছে তেরো। এটা হচ্ছে দ্বিতীয় পদ। আমাদেরকে বলছে পনেরোতম পদ কত তা নির্ণয় করার জন্য। তাহলে তৃতীয় পদ হচ্ছে উনিশ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। তাহলে পনেরোতম পদটি হচ্ছে একানব্বই। ঠিক আছে, এভাবে আমরা সাধারণত তম পদের অঙ্কগুলো সাধারণত ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারি। চলো তোমাদেরকে আমরা একটি কাজ দেই, তোমরা তোমরা এই এটা সলভ করবে। বিশ যোগ পঁচিশ যোগ তিরিশ ডট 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 দশতম পদ দশতম পদ নির্ণয় করবে। তোমরা কিভাবে নির্ণয় করবে আবার বলে দেই। প্রথমে তোমরা এই যে ক্যালকুলেটরে প্রথম পদটা দিবে, দেওয়ার পর তোমরা সমান সমান যেই এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর আমরা এইখানে বিশ থেকে পঁচিশ কত ব্যবধানে হয়েছে পাঁচ। আমরা কি করব, এই বিশের সাথে পাঁচ যোগ করে দিব। পাঁচ যোগ করার সাথে সাথে এটা কিন্তু দ্বিতীয় পদ হয়ে গেল। তার মানে দ্বিতীয় পদ হইতেছে পঁচিশ, তৃতীয় পদ তিরিশ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এবং দশম পদটি হচ্ছে তোমার পঁয়ষট্টি। ঠিক আছে, এইভাবে আমরা তম পদ সমাধান করে থাকি। পদ সংখ্যা নিয়ে আলোচনা করব। আরেকটি টাইপ হচ্ছে পদ সংখ্যা। প্রশ্নটা মূলত এ ধরনের হয়ে থাকে। প্রথমে তেরো, পরে মনে করো বিশ, সাতাইশ, ডট ডট ডট, কোন পদ একশো এগারো, এ ধরনের প্রশ্ন হয়ে থাকে। আমরা এগুলো ক্যালকুলেটর দিয়ে সমাধান করতে পারবো। প্রথমে আমাদের প্রথম পদ তেরো, তা ক্যালকুলেটরে তুলে সমান সমান দিতে হবে। দেওয়ার পর আমাদের তেরো থেকে বিশ হতে ব্যবধান কত? সাত। এই সাতটা তেরোর সাথে যোগ করে দিতে হবে। যোগ করে দেওয়ার সাথে সাথে বিশ, এটি কিন্তু দ্বিতীয় পদ।
তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, মানে পনেরোতম পদ। পনেরোতম পদ হচ্ছে একশো এগারো। এটা কিন্তু আমরা ক্যালকুলেটর দিয়ে সলভ করলাম। এই ধরনের প্রশ্ন হয়ে থাকে। এছাড়াও আরেকটি প্রশ্ন হয়ে থাকে সমষ্টির, সমষ্টির প্রশ্ন হয়ে থাকে। সমষ্টি কেমন? মূলত প্রশ্ন থাকে আট যোগ ষোলো যোগ চব্বিশ ডট ডট নয়টি পদের সমষ্টি কত, নয়টি পদের সমষ্টি কত, এ ধরনের প্রশ্ন হয়ে থাকে। আচ্ছা, এ ধরনের প্রশ্ন পারার জন্য আমাদেরকে প্রথমে একটা সূত্র শিখে নিতে হবে। সমষ্টির সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে দুই ইন্টু এখানে হচ্ছে পদ সংখ্যা। আচ্ছা, আমরা প্রথম পদ বলতে এটাকে বোঝাই এবং পদ সংখ্যা বলতে এই যে এখানে নয় আছে এই সংখ্যাটাকে পদ সংখ্যা বোঝানো হয়। এখন আমাদের নয়তম পদ কত? শেষ পদটা হচ্ছে নয়তম, যেহেতু নয়টি পদ বলা হয়েছে। নয়তম পদ আসো আমরা বার করি। তাহলে আট থেকে ষোলো ব্যবধান হয়েছে কত? আট। তাহলে প্রথমে আমরা ক্যালকুলেটরে প্রথমে আট নিব, নিয়ে ব্যবধান কত ছিল তা যোগ করব। যোগ ব্যবধান হচ্ছে আট, এ আটটা যোগ দেওয়ার সাথে সাথে ষোলো হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই নবম পদ হচ্ছে বাহাত্তর। নবম পদ, এই যে এখানে নবম পদটা হচ্ছে বাহাত্তর। এখন আমরা আমাদের বলছে নয়টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য, তাহলে প্রথম পদ এটা আট, এটা লিখি, যোগ নবম পদ হচ্ছে বাহাত্তর, এটা দিলাম, ভাগ হচ্ছে টু ইন্টু পদ সংখ্যা হচ্ছে নয়, এটা দিলাম। তারপর আমরা তা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি। এই যে আমরা প্রথমে এই বাটনটিতে ক্লিক করার পর প্রথমে আট যোগ বাহাত্তর ভাগ দুই ইন্টু পদ সংখ্যা নয় দেওয়ার সাথে সাথে চলে এসেছে যে প্রথম নয়টি পদের সমষ্টি তিনশো ষাট। প্রথম নয়টি পদের সমষ্টি হচ্ছে তিনশো ষাট। এভাবে আমরা সমান্তর ধারার যে তেরো দশমিক এক অধ্যায়টা আছে তার সকল এমসিকিউ সলভ করতে পারি।
এখন আমরা গুণোত্তর ধারার সকল MCQ ক্যালকুলেটর দিয়ে সলভ করব। গুণোত্তর ধারাতে সাধারণত আমরা দুইটি টাইপের MCQ দেখতে পাই। প্রথম টাইপ হচ্ছে এমন দেওয়া থাকে চৌষট্টি, বত্রিশ, ষোলো, আট ডট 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 ধারাটির আটতম পদ নির্ণয় করো। এ ধরনের MCQ দেওয়া থাকে। এ ধরনের MCQ আমরা সাধারণত ক্যালকুলেটর দিয়ে সলভ করব। কিভাবে? প্রথম চৌষট্টি, এটাকে আমরা দ্বিতীয় বত্রিশ, চৌষট্টিকে কত দিয়ে ভাগ করার পর বত্রিশ হয়? আমরা জানি সকলে চৌষট্টিকে আমরা যদি দুই দিয়ে ভাগ দেই তাইলে এটি হয়ে যায় বত্রিশ। প্রথমে আমরা কি করব, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ দেওয়ার ফলে বত্রিশ হয় এবং বত্রিশকে দুই দিয়ে ভাগ দিলেই হয় ষোলো। তাহলে আমরা ক্যালকুলেটরে প্রথমে এই যে প্রথম পদটা আছে চৌষট্টি, এটি তুলব, তুলে সমান সমান এখানে ক্লিক করব। ক্লিক করার পর ভাগ দিব দুই দিয়ে। তারপর আমরা এই যে এটা হচ্ছে দ্বিতীয় পদ, প্রথম পদ কিন্তু চৌষট্টি ছিল, বত্রিশ হচ্ছে দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ, সপ্তম, এই অষ্টম পদ। অষ্টম পদ হচ্ছে হাফ, অষ্টম পদ হচ্ছে হাফ বা জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আরেকটি টাইপ থাকে, তা হচ্ছে এমন টাইপের, এই একশো আঠাশ যোগ চৌষট্টি যোগ বত্রিশ ডট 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 ধারাটির কোন পদ ওয়ান বাই টু হবে, এ ধরনের MCQ থাকে। এ ধরনের MCQ প্রথমে তোমরা যে কাজটা করবা, প্রথমে এইখানে যে সংখ্যাটা দেওয়া থাকবে তা তোমরা দশমিকে নেওয়ার ট্রাই করবা। তাহলে আমরা যদি দশমিকে নিতে চাই তাহলে আমরা প্রথমে এই আইকনটিতে ক্লিক করে ওয়ান বাই টু লিখব, লেখার পরে ইকুয়াল চিহ্ন দিব, দেওয়ার পরেও ওয়ান বাই টু এ এসে এখন আমরা এস এই যে ডি এটার মধ্যে ক্লিক করার পরে আমরা পাবো জিরো পয়েন্ট ফাইভ। তাহলে ওয়ান বাই টু মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এখন আমরা দেখব একশো আঠাশকে কত দিয়ে ভাগ করলে চৌষট্টি হয়। আমরা সকলেই জানি একশো আঠাশকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিই তাহলে আমরা একশো আঠাশকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে আহ চৌষট্টি হয়। তারপর চৌষট্টিকে আবার যদি দুই দিয়ে ভাগ দেই তাহলে হয় বত্রিশ। এখন আমরা এই যে একশো আঠাশ আছে, এই একশো আঠাশকে প্রথমে ক্যালকুলেটরে তুলব। তোলার পর আমরা সমান সমানে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু একশো আঠাশকে দুই দিয়ে ভাগ করলে চৌষট্টি হয়, আমরা দুই দিয়ে ভাগ করব একশো আঠাশকে। এই হচ্ছে চৌষট্টি, এটা কিন্তু দ্বিতীয় পদ। এরপরে আমাদের আর তোলার দরকার নাই, আমরা শুধু ক্লিক করে যাব। তৃতীয় পদ হচ্ছে বত্রিশ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। এই যে আমাদের কিন্তু বলে দিছিল যে এক বাই দুই, এটা হচ্ছে কোন পদ হচ্ছে এক বাই দুই, আমরা দেখলাম যে নবম পদ হচ্ছে এক বাই দুই, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ। এভাবে আমরা সাধারণত গুণোত্তর দ্বারা সকল এমসিকিউ গুলো সলভ করতে পারি। আমরা যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে এ ধরনের ক্লাস নিয়মিত নিয়ে হাজির হব, যেন তোমরা ম্যাথগুলা সহজেই এমসিকিউ গুলা সাধারণত ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারো। ধন্যবাদ সবাইকে।